লাখো কোটি চোখ আজ অশ্রু সজল, বাংলাদেশ রাষ্ট্র এখন শোকে কাতর। আপোষহীনতার প্রতীক মহীয়সী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল। দেশ বিদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের বার্তা, প্রশংসা, স্তুতি।
দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত।
বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে বর্তমান কেয়ারটেকার সরকার তারা তাদের শোক জানিয়েছেন। দেশনেত্রীর জানাজা, তার দাফন, অন্ত্যেষ্টিক্রিয়ার সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, কোঅর্ডিনেট করার জন্য তারা আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন।